আসসালামু আলাইকুম
আল্লাহ তুমি রহমত করো আল্লাহ।
কাকি, আপনার মূলত কি হয়েছে কাকি?
আল্লাহ মূলত একটা আইলেন আর একটা লাল বাচ্চা বাজার সাতাই ছয় মাস বয়স, ছয় মাস আইলেন একটা বাচ্চাটা ছয় মাস বয়স, আর আইল্যান্ডার বয়স এক বছর।
হ্যাঁ জি,
আল্লাহ তুমি রহমত করো।
কি হয়েছে মানে মূলত কি হয়েছে ছাগলের কি হয়েছে?
দড়ি কেটে নিয়ে গেছে বাজান, দড়ি কাটে।
মানে আপনার ছাগল চুরি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
তাই এখন এই ছাগল মানে কিভাবে চুরি হলো?
কিভাবে যে হয়েছে তা জানি বাজান, এরকম গাছ কাট গুড়া বেঁধে থইছি আমি, সেই গাছে গুড়া দিয়েছে যে দিয়েছে দড়ি কাটা।
হ্যাঁ আপনারা মানে এই ছাগল মানে আপনি কি মানে কাকা কি বেঁচে আছে?
না বাজান না, চল্লিশ বছর আগে তোমার কাকা মেরে গেছে।
ওরে বাবা, আপনি কি খান কি করে?
আরে বাজান আমি কি করছে ছাগল পুষি, কত মাসের মধ্যে শুনি না বাজান ওই ছাগলের জন্য।
আল্লাহ, দেখতে পাচ্ছেন যে উনি আসলে ওনার এত কষ্টের ছাগল, সেই ছাগল দুটো আসলে চোররা চুরি করে নিয়ে গেছে। আর উনি আসলে রাস্তার পরে কাঁদছিল, আমি ওনার সঙ্গে দেখা। আচ্ছা, এই যে ছাগল দুটো চুরি করে নিয়ে গেছে, তাই এতে আপনার এই যে কতটা ক্ষতি হচ্ছে?
বিশ হাজার টাকা হবে বাজান, বিশ হাজার টাকা হবে।
বিশ হাজার টাকা। আল্লাহ, তা আপনার কাউকে সন্দেহ হয়?
আমার তো জানা নাই বাজান, আমি তো কারোর সত্তর দেই নাই বাজান। আল্লাহ আমার দেহটা কত ভালো রয়েছে।
ছেলে মেয়ে নাই আপনার?
একটা ছেলে আছে তার বলতা বাজান, কোনো চালাক তো না, সে যে কাজ করে খায়।
আল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বাড়িটা কোনটা একটু বলুন তো?
আমি ওই গুচ্ছ গ্রামে তাই মাদ্রাসা বাজান।
মাদ্রাসা গুচ্ছ গ্রামে। আল্লাহ, আপনারা এই যে তাহলে আপনার ছাগলের রং কি?
ছাগলের রং হচ্ছে সাদা কালা সাফা আইল্যান্ডটা, আর লাল বাচ্চাটা, বাচ্চাটা হচ্ছে লাল।
হ্যাঁ হ্যাঁ, লাল বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ, দেখতে পাচ্ছেন ওনার এতটা ক্ষতি হয়েছে, উনি গুচ্ছ গ্রামে থাকে, উনি খুব অসহায়, ওনার দুটো ছাগল ছিল তাও চুরি হয়ে গেছে। তা মূলত আপনারা যদি কোনো সহদয় ব্যক্তি থাকেন, আসলে আমার আজার হলেও দেখতে পাচ্ছেন উনি কালাম মায়ের বয়সী, উনি আসলে কাঁদছে। আপনারা যদি কেউ ওনাকে সাহায্য করেন একটু দয়া করে, ওনার ছাগল তো আসলে আর পাওয়া যাবে না, যদি ওনাকে কেউ দুটো ছাগল কিনে দিতেন যারা আসলে টাকা পয়সা আসে, তাহলে আমার মনে হয় উনি আবার বেঁচে যেতেন। আসলে আপনি কি কারোর কাছে কিছু চান আপনার এই সাহায্যের জন্য?
যদি তোরা খুশি হয়ে দেয় বাজান তো আমি নেবো। হ্যাঁ আমার তো কথা আসতেছে না বাজান।
আচ্ছা, আল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আসলে উনি খুব কষ্ট, ওনার চোখ দিয়ে পানি পড়ছে। আমারও আসলে সমর্থ নাই যে ওনাকে আমি কিনে দেবো, আমিও চেষ্টা করব, এবং আপনারা যদি কেউ থাকেন অবশ্যই নাম্বার দেবো, আপনারা একটু সাহায্য করার চেষ্টা করবেন ওনাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।